মিথ্যাবাদী চোর, ওকে এখান থেকে টাকা দিয়ে তবে যেতে বলো।
একদম দেখো, বজবজ এলাকায় আমরা রয়েছি, সুকান্ত মজুমদার তিনি উপস্থিত রয়েছেন। জাহাঙ্গীর খান ছবি দেখা যাচ্ছে, বিক্ষোভ কিন্তু এলাকায় চলছে। প্রবেশ সামন্ত যে ছবি তুলে ধরছেন, বিক্ষোভ কিন্তু এলাকায় চলছে। সুকান্ত মজুমদার হেঁটে বের হয়েছেন।
আমি এখানকার বাসিন্দা, আমি 100 দিনের টাকা পাইনি। আমার ওনাকে মারবো বলে।
জুতো কেন?
উনি আমাদের 100 দিনের টাকা আটকেছে, আমাদের আবাস যোজনার টাকা দেবে। মিথ্যাবাদী চোর, ওকে এখান থেকে টাকা দিয়ে তবে যেতে বলো। ও এখান থেকে টাকা দেবে তবে যাবে এখান থেকে।
যে ছবি দেখা যাচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় বাসিন্দারা, তাদের দাবি তারা 100 দিনের কাজের টাকা পাননি এবং হাতে জুতো নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন মহিলারা।
মিথ্যাবাদী চোর, ওকে এখান থেকে টাকা দিয়ে তবে যেতে বলো। আমি এখানকার বাসিন্দা, আমি 100 দিনের টাকা পাইনি। আমার ওনাকে মারবো বলে।
জুতো কেন?
উনি আমাদের 100 দিনের টাকা আটকেছে, আমাদের আবাস যোজনার টাকা দেবে। মিথ্যাবাদী চোর, ওকে এখান থেকে টাকা দিয়ে তবে যেতে বলো।
এই ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি ভিডিওটা সত্যি খুবই ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই টাইপের ভিডিও আরো দেখার জন্য। তো চলো টাটা, আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।